সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি,
পটল এবং আলু দিয়ে গরুর মাংস রান্না করার রেসিপি।
চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, লবণ। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা কয়েক রসুন এভাবে নিয়েছি। যেহেতু আমি গোস্তটা প্রেসার কুকার দিয়ে রান্না করব, সেহেতু এভাবে দিলেই গলে যাবে রসুনটা। এখানে আমি নিয়েছি গোটা কয়েক তেজপাতা। রান্না করার জন্য আমি এখানে চারটি পটল মাঝখানে এভাবে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটি বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। পটল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসটা মিক্স করার জন্য আমি এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজের পেঁয়াজ কুচির এক অংশ এখানে দিচ্ছি। তারপর দিব আদা বাটা পরিমাণ মতো, মরিচের গুঁড়ো সবটুকু, তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, তারপর দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপর দিব জিরা বাটা, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দিয়ে সবগুলো একত্রে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প একটু সরিষা সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তারপর আবার একটু মাখিয়ে নিচ্ছি। এখন গরুর মাংসটা দিয়ে দিলাম। আবার ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে যে আমি ছোট করে রসুন গুঁড়ো রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। যেহেতু প্রেসার কুকারে দিচ্ছি তাই আস্তে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে নিলাম গরম মশলা, দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি প্রেসার কুকারের মাংসটা দিয়ে দিচ্ছি।
সবটুকু মাংস আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। তারপর কেটে রাখা পটলগুলো উপরে এভাবে দিয়ে দেবো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো প্রেসার কুকারে এভাবে দিয়ে দিলাম। হালকা একটু মশলা মাখিয়ে নিয়েছি। বলে থাকা যে মশলাগুলো অবশিষ্ট ছিল পানি দিয়ে তার ঝোলে পরিণত করে প্রেসার কুকারে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন প্রেসার কুকারের ঢাকনাটি লাগিয়ে দিলাম। কুকারটি চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। প্রেসার কুকারের ঢাকনাটি খুলে দেখে নিচ্ছি গোস্তটি সিদ্ধ হয়েছে কিনা। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছু একটু একটু পরিমাণ তেল ঢেলে নিলাম। তেলটি গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকে তুলে রাখা পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এভাবে নাড়িয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি পেঁয়াজগুলো এভাবে নাড়াচাড়া করে নিব বাদামি রং ধারণ না করা পর্যন্ত। প্রেসার কুকার থেকে পটলগুলো আমি আলাদা করে নিচ্ছি। আলু আর প্রেসার আলু আর পটল আলাদা করে রেখে দেব। এখানে আমি আলু এবং পটল আলাদা করে নিয়েছি। পেঁয়াজটা প্রায় বাদামি রং ধারণ করে ফেলেছে। এখানে আমি এখন মাংসটা অল্প অল্প করে দিয়ে কষিয়ে নেব। মাংসটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমি মাংসটা ভালো করে এভাবে কষিয়ে নিয়েছি। এখন আলু আর পটলগুলো মাংসতে অ্যাড করে দেব। এখন আবার ভালো করে এভাবে সবগুলোকে কষিয়ে নিচ্ছি।
যেহেতু মাংসটা আমি প্রেসার কুকারে সবকিছু পরিমাণ মতো আগে দিয়ে নিয়েছি, তাই এখন আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। শুধু আমি লবণটা একটু দেখে নিচ্ছি, ঠিক আছে। গোস্ত পটল একসাথে দিয়ে সুন্দর করে এভাবে কষিয়ে নিয়েছি। এখন অবশিষ্ট যে ঝোলটা প্রেসার কুকারে ছিল সেটা আমি এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। আশা করি আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ফ্রাই প্যানটা ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর ফ্রাই প্যানের ঢাকনাটি খুলে দেখে নিলাম। আমার রান্না প্রায় শেষ। এখন পরিবেশন করে দেখাবো। পরিবেশন করার আগে আমি একটু হালকা জিরা ভাজা গুঁড়ো ছিটিয়ে নিলাম। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।